Anubrata Mondal তিনি অসুস্থতার কারণ দেখিয়ে দুবার গড় হাজির থেকেছেন পুলিশের কাছে। আর এবার এই অনুব্রত মণ্ডলের মেডিকেল সার্টিফিকেট নিয়ে বিতর্ক, সই বিতর্ক মেডিকেল সার্টিফিকেটে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্যাডে এই মেডিকেল সার্টিফিকেট এবং সেখানে যে ডাক্তারের সই রয়েছে, যাবতীয় বিতর্কের কেন্দ্রবিন্দুতে এই সই। কেষ্টর মেডিকেল সার্টিফিকেটে সই রয়েছে চিকিৎসক এইচ চৌধুরীর বলে সূত্রের খবর। আর এদিকে এই এইচ চৌধুরী এবং হিটলার চৌধুরী, বিএমওইচ হিটলার চৌধুরীর রেজিস্ট্রেশন নম্বর 1, এমনটাও সূত্রের খবর। হিটলার চৌধুরী, আপনাদের জানিয়ে রাখবো, রামপুরহাট 1 নম্বর ব্লকের বিএমওইচ। কেষ্টর মেডিকেল রিপোর্টে কি তাহলে বিএমওইচ, রামপুরহাট 1 নম্বরের বিএমওইচ হিটলার চৌধুরীর সই, সই এইচ চৌধুরী এবং বাস্তবের হিটলার চৌধুরী কি তাহলে একই ব্যক্তি? সরাসরি চলে যাব, প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন বোলপুর থেকে সরাসরি, বোলপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, তাহলে ঠিক কি দাঁড়াচ্ছে গোটা বিষয়টা? বিএমওইচ কি সই করেছেন মেডিকেল সার্টিফিকেটে?
দেখো, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠেছে। তার কারণটা কি তোমাকে প্রথমেই বলি, যেটা দেখা যাচ্ছে যে হিটলার চৌধুরী সূত্র মারফত খবর যে অনুব্রত মণ্ডলের যে মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে সেই মেডিকেল সার্টিফিকেটে হিটলার চৌধুরী নাম লেখা রয়েছে, অর্থাৎ এইচ চৌধুরী, এবং সেখানে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে 87845, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার যখন অনলাইনে চেক করা হচ্ছে তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই নাম হিটলার চৌধুরী আসছে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারও কার্যত এক। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তুমি বুঝতেই পারছো প্রশ্ন উঠে যাচ্ছে যে এই হিটলার চৌধুরীকে, এবং সেখানে দেখা যাচ্ছে যে এই হিটলার চৌধুরী রামপুরহাট ১ নম্বর ওয়ার্ড ১ নম্বর ব্লকের একজন সরকারি ডাক্তার এবং বিএমএইচ, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে একজন বিএমএইচ তিনি কি কোনো প্রাইভেট হাসপাতালে চিকিৎসাধীন মানে চিকিৎসা করতে পারেন বা তারা কাজ করতে পারেন, এটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যায়। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বড় প্রশ্ন যখন উঠে যাচ্ছে তখন রামপুরহাটের যিনি সিএমএইচ রয়েছেন তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি স্পষ্ট একটা কথা বলেছেন যে কে স্বাক্ষর করেছে না করেছে এই বিষয়গুলো তার জানা নেই, কিন্তু তিনি একদম স্পষ্ট বলেছেন যদি কোনো বিএমএইচ এই স্বাক্ষর করে থাকে তার কাছে যদি নথি আসে তিনি ব্যবস্থা নেবেন, এবং পাশাপাশি কোনো সরকারি ডাক্তার এইভাবে প্রাইভেটে আর কোনো।
প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্যাডেই এই মেডিকেল সার্টিফিকেট, অনুব্রত মণ্ডলের যে মেডিকেল সার্টিফিকেট এবং সেখানে সই এই এইচ চৌধুরীর, এই এইচ চৌধুরী কি বিএমওইচ হিটলার চৌধুরী, তা নিয়ে এই প্রশ্ন উঠছে। আর এরই মধ্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের দুই চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল পুলিশের তরফে, তারা কি বলছেন? দুই প্রতিনিধিকে ডেকে পাঠানো হয়েছিল এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের, তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
কি জন্য এসেছিলেন দাদা?
যদি একটু বলেন।
আপনার কি মেডিকেল আপনাকে অনুব্রত দেখো দেখো, চলো চলো চলো, কিছু বলে লোগোটা বলছি কি পারপাসে এসেছিলেন যদি একটু বলেন।
কি কারণে একটু বলবেন? বলছে কোন বিষয়ে এলেন, মানে Anubrata Mondal শারীরিক অবস্থা সম্পর্কে মানে যে তথ্য উনি জমা দিয়েছেন,
দাঁড়িয়ে বলে যান না, মানে আপনি অন্য কোনো কাজে এসেছিলেন সেটাও বলুন, কি কাজে এসেছিলেন, কি কাজে এসেছিলেন? পিছিয়ে রাখুন মোবাইল। আপনার পরিচয়টা একটু দেবেন, মানে আপনি কি চিকিৎসক?
স্যার একটা আমাদের কাছে ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে ওনার চিকিৎসকদের সাথে কথা বলবেন, আপনাকে জানেন কিছু এই বিষয়ে?
Anubrata Mondal কিসে অসুস্থ রয়েছেন? পিছিয়ে রাখুন দাদা, একটু হাতটা এত সামনে ঢুকিয়ে
শুনুন।
কি জন্য এসেছিলেন দাদা? আপনার কি মেডিকেল কলেজ থেকে?
সংবাদ মাধ্যমকে দেখে রীতিমতো একেবারে অস্বস্তিতে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রতিনিধি, আপনারা যে ছবি দেখছেন একেবারে মুখে কুলুপ, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কিন্তু কোনো উত্তরই তিনি দিচ্ছেন না। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কেন ডেকে পাঠানো হয়েছিল শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই দুই প্রতিনিধিকে, কিছু জানা যাচ্ছে?
দেখো একেবারে সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, যেমনটা তোমাকে আমি বলছিলাম যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের তরফ থেকেই রিপোর্টটি জমা করা হয়েছে অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্ট, এবং সেখানে দেখা যাচ্ছে তাকে জ্বর রয়েছে, তার কাশি হয়েছে, তাকে 5 দিনের বেড রেস্টের প্রয়োজন এমন লেখা রয়েছে বলে সূত্রের খবর। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্নটা তুমি বুঝতেই পারছো যে মেডিকেল সার্টিফিকেট যদি দেওয়া হয়েছে, তার আগের যে ছবি অনুব্রত মণ্ডলের দেখা গেছে যে তিনি অসুস্থ বলে পার্টি অফিসে গিয়ে বসে আছেন, ফলে একটা প্রশ্নচিহ্ন উঠে গেছে। এবার এই রিপোর্টের পরে রিপোর্টটিকে খতিয়ে দেখতেই তারা কিন্তু আজকে বোলপুরের এসডিপি অফিসে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের দুজনকে ডাকা হয়েছিল এবং তারা এসেছেন, এসডিপিওর সাথে কথা বলেছেন। এবং তোমাকে বলে রাখি যে এই মামলায় এসডিপিও হচ্ছেন এই ঘটনার আইও, অর্থাৎ তদন্তকারী অফিসার, এবং তদন্তকারী অফিসারকে পুলিশকে যদি তার বিরুদ্ধে তদন্ত করতে হয় তাহলে সেক্ষেত্রে তুমি খুব ভালো করে জানো যে বিষয়টি খতিয়ে দেখতে হবে, যে মেডিকেল রিপোর্টটি আদৌ সত্য না মিথ্যা সেটা খতিয়ে দেখতে হবে। সেই কারণেই এই দুজনকে ডেকে পাঠানো। কিন্তু একদিকে যেমন প্রশ্ন উঠে গেছে যে ডাক্তারের স্বাক্ষর রয়েছে, সে ডাক্তার সরকারি বিএমএইচ কিনা সেই নিয়ে যেটা প্রশ্ন উঠে গেছে, তারপরে এই দুজনকে ডেকে পাঠানো হয়েছিল। ফলে ইতিমধ্যেই বলা যেতে পারে এই তথ্য।
একেবারেই প্রসেনজিৎ, একদিকে যখন অনুব্রত মণ্ডলের অসুস্থতা নিয়েও প্রশ্ন ছিল গত দুদিন ধরে, সেখানে এবার নতুন করে প্রশ্ন এই চৌধুরীকে নিয়ে। বিএমওএইচ এই চৌধুরী কি শান্তিনিকেতন মেডিকেল কলেজ মানে একটি বেসরকারি মেডিকেল কলেজের চিকিৎসক, প্রশ্ন উঠছে। আর এখানেই আপনাদের জানাবো রামপুরহাটের সিএমওইচ শোভন দেব তিনি কি বলছেন গোটা ঘটনায়।
বিএমওইচরা তো কোনো ভাবে প্র্যাকটিসের জন্য অনুমতিপ্রাপ্ত নন। কি সার্টিফিকেট কে দিয়েছেন, তার কি সত্যতা, আমি এটা যাচাই করার মতন। সে যে যদি করেছেন তো সেটার দায় তাই তার, এর জন্য তার প্রশাসনের কোনো দায় নেই। সেটা হচ্ছে বিএমওএইচ পদাধিকারী কোনো লোককে স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য প্রশাসন প্রাইভেট প্র্যাকটিসের অনুমতি দেয় না। এর বাইরে কে কি যদি কিছু করেন তাহলে কেউ ওভারস্টেপ করেছেন, যদি কেউ করেন তার দায়িত্ব তিনি নেবেন।
সিএমওইচ এর বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। স্পষ্ট হচ্ছে না এখনো পর্যন্ত এই চৌধুরী, শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই চৌধুরী তিনিই কি আদতে বিএমওইচ হিটলার চৌধুরী? এই বিষয়টাই স্পষ্ট নয়, যদিও দুজনের রেজিস্ট্রেশন নম্বর এক, এমনটাই সূত্রের খবর। আর এখানেই উঠে আসছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠের নাম, যে মলয় পীঠের সঙ্গেই একেবারে রীতিমতো ঘনিষ্ঠতা অনুব্রত মণ্ডলের। এর আগেও একাধিকবার সংবাদ শিরোনামে এসেছেন এই মলয় পীঠের নাম। অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ স্নেহভাজন এই মলয় পীঠ, যিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, সব মিলিয়ে তাহলে কি দাঁড়াচ্ছে? তার কারণ সিএমওইচ এর বক্তব্য স্পষ্ট নয়, আর এই হিটলার চৌধুরী যিনি বিএমওইচ, তার কোনো বক্তব্য কি মিলছে?
না দেখো, তাই আমরা ফোন করেছিলাম, যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি ফোনই রিসিভ করছেন না এবং কোনো রকম কোনো কথাও বলেননি। ফলে সেই জায়গাতে স্পষ্ট যে যখন কেউ চুপ থাকছে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আর এই যে গোটা কোশ্চেন মার্ক উঠে গেছে যে মেডিকেল রিপোর্টটিকে কেন্দ্র করে, তোমাকে একটু পুরনো ইতিহাস যদি আমি মনে করাই, তোমার নিশ্চয়ই মনে থাকবে গরু পাচার মামলার যখন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল তার আগে ঠিক এরকমই একটি মেডিকেল রিপোর্টকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছিল। এক চিকিৎসক এসে তার বাড়িতে দেখে গেছিলেন, তিনি বলেছিলেন তিনি অসুস্থ, কিন্তু পরবর্তীকালে সেই চিকিৎসকই জানিয়েছিলেন যে তিনি কিন্তু স্বাক্ষর করেছেন, তাকে জোর করে করানো হয়েছিল। অর্থাৎ তুমি বুঝতেই পারছো বিতর্কটা আজকের নয়, অর্থাৎ তোমাকে প্রথম থেকে অনুব্রত মণ্ডলের আজকে এই ঘটনাতে যে স্বভাবসিদ্ধ ভূমিকা কথাটা বারবার আমি উচ্চারণ করছি, তার কারণ কি, পূর্বতন সময়ে যে ছবি দেখা গেছে আর এই এখনকার সময়ে এসে আবারও পুনরায় ঠিক সেই ছবি দেখা যাচ্ছে। ফলে এবারও সে তুমি একই বিষয়, যদি এই ছবি দেখা যাচ্ছে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন উঠে যাচ্ছে যে মেডিকেল সার্টিফিকেটের কতটা বৈধতা রয়েছে, কতটা সঠিক, সেই নিয়ে একটা বৈধতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এবং বৈধতা নিয়ে প্রশ্ন ওঠার পরে পুলিশ যে নিষ্ক্রিয় ভূমিকা কার্যত পালন করছিলেন, দুটো রিপোর্ট দেওয়ার পর বা দুবার নোটিশ দেওয়ার পর আর কোনো নোটিশ পাঠানো হয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার এটা নিয়ে প্রশ্ন ওঠার পর পুলিশ কি ভূমিকা পালন করবে, অর্থাৎ পুলিশ কি তৃতীয় নোটিশ দেবে?
একেবারেই, তার কারণ শান্তিনিকেতন মেডিকেল কলেজের দুই প্রতিনিধিকে ডেকে পাঠানো হয়েছিল, যে ছবি আমরা দেখাচ্ছিলাম। কেন এই দুই প্রতিনিধিকে ডাকা হলো, পুলিশ সূত্রে কিছু জানা যাচ্ছে কি?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে এই সার্টিফিকেট অর্থাৎ পুলিশের তরফ থেকে যখন ওখানে মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয়েছে তখন তদন্তকারী অফিসার তাকে খতিয়ে দেখতে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যখন পুলিশ গিয়ে নিজে গিয়ে দেখে আসেন তার শরীরে কতটা অসুস্থতা রয়েছে, তিনি চিকিৎসক টিম নিয়ে গিয়ে দেখেন। ঠিক সেভাবেই এবারে যেহেতু এই সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে এই সার্টিফিকেটের বৈধতা কতটা সঠিক সেটা জানার জন্যই কিন্তু এই দুজন।
একেবারেই নজর থাকবে সেদিকে, তুমিও নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.